আজকের এই ভিডিওটি পশ্চিমবঙ্গের সেই সমস্ত ভোটারদের জন্য যে সমস্ত ভোটারদের ইলেকশন কমিশন নির্ধারিত এসআইআর এর জন্য এই এগারোটি ডকুমেন্টস নাই, এর বাইরের ডকুমেন্টস হিসেবে আপনারা কি দেখাতে পারবেন। দেখুন, আমাদের পশ্চিমবঙ্গের পঁয়ত্রিশ বছর বয়সের উপরে যে সমস্ত নারী বা পুরুষ রয়েছে তাদের বেশিরভাগ সংখ্যাটাই অশিক্ষিত। এটা তো লুকানোর কিছু নেই, আর এটা সবাই জানে। কারণ পশ্চিমবঙ্গে মাধ্যমিক পাস ক্যান্ডিডেটের সংখ্যা বিগত দিনে এগুলো তো খুব কম ছিল, কারণ মানুষের মানুষ বেশিরভাগ মানুষই দেখতো যে পড়াশোনা করে কি হবে। আর বিশেষ করে মহিলাদের যেটা হতো যে তেরো বছর চোদ্দ বছর বয়স হলেই বিয়ে দিয়ে দেওয়ার একটা প্রবণতা ছিল। তো সেই সমস্ত মহিলাদের কাছ থেকে মাধ্যমিক পাস সার্টিফিকেট পাবেন এটা খুব দুষ্কর একটা জিনিস বেশিরভাগের ক্ষেত্রে, সবার জন্য নয়। যারা এডুকেটেড পরিবার থেকে ছিল, উচ্চশিক্ষিত পরিবার থেকে, তাদের ব্যাপারটা আলাদা, কিন্তু বেশিরভাগ পরিবারের কাছে আপনি পাবেন না। ঠিক আছে? তো তারা তাহলে কি ভারতীয় নয়? অশিক্ষিত বলেও ভারতীয় নয়? না, তারাও ভারতীয়। এবার এর আগেও আমি আপনাদের বলেছি যে হিয়ারিং এ দুই ধরনের লোক যাবে, একটা যাবে শিক্ষিত মানুষ আর একটা যাবে অশিক্ষিত মানুষ। এবার শিক্ষিত মানুষদের কাছে দেখবেন এই কমিশন, ইলেকশন কমিশন যে ডকুমেন্টস গুলোর কথা বলেছেন সেগুলোর মধ্যে কিছু না কিছু অবশ্যই পাবেন। মাধ্যমিকের অ্যাডমিট বলুন, অনেকের কাছে পাসপোর্ট পাবেন, অনেকের কাছে এসসি এসটি ওবিসি সার্টিফিকেট পাবেন, ব্যাংকের বই পাবেন, পেনশন কার্ড, কিছু না কিছু পাবেনই। সমস্যা হচ্ছে অশিক্ষিত মানুষ যাদের কাছে এগুলো পাবেন না, তাহলে কি তারা ভারতীয় নয়? না, তারাও ভারতীয়। তাহলে তারা ডকুমেন্টস হিসেবে কি দেখাবেন? দেখুন, হিয়ারিং এ দুই ধরনের মানুষের বাছাই হবে, একটা হচ্ছে ভিনদেশি আর একটা হচ্ছে ভারতীয়। ডকুমেন্টস নাই মানে যে সে ভিনদেশি সেটা নয়, কিন্তু সেও ভারতীয় অনেক আছে যাদের ডকুমেন্টস ঠিকঠাক নেই, এটা সবাই জানে। তাহলে তারা কি দেখাবেন? তারা দেখাবেন কি, আপনি দেখবেন আপনার পাড়াতে বা বাড়িতে খোঁজ নেবেন যে আপনি আপনার বাবা মা আপনাকে একদিনের জন্য হলেও পাশের গ্রামের কোনো না কোনো সরকারি স্কুলে ভর্তি করেছিল। সে একদিনের জন্য হোক, দুদিনের জন্য হোক, ক্লাস ওয়ান পাস হোক, টু পাস হোক, একদিনের জন্য হলেও ভর্তি করেছিল। সেই সার্টিফিকেটটা আপনাকে দেখাতে হবে, সেখান থেকে একটা সার্টিফিকেট তুলে রেজিস্ট্রেশন। তাহলে কি হবে যে আপনি ভিনদেশি নয়, এই সন্দেহটা প্রথমে দূর হবে। তারপরে অনেককে দেখবেন আপনাদের বাড়িতে সবার কাছে একটা পুরনো রেশন কার্ড, কাগজে যে রেশন কার্ডগুলো চলে থাকে, সেগুলো দেখবেন অনেকের কাছে থাকবে। সেই রেশন কার্ডগুলো আপনারা দেখাতে পারেন। পুরনো কাগজ, ব্যাংকের বই, এলআইসির কাগজ, পোস্ট অফিসের বই, হসপিটালের কাগজ, যে কোনো পুরনো কাগজ, যে কোনো পুরনো কাগজ, সরকারি কাগজ, জমির দলিল, খাজনা দেওয়ার দলিল, ট্যাক্সের রসিদ, ঠিক আছে, ট্যাক্সের রসিদ, খাজনার রসিদ, আপনার নামে যদি ব্যাংকের কোনো লোন নেওয়া ছিল সে লোনের নোটিশ, যে কোনো একটা পুরনো কাগজ দেখাবেন। তাহলে কি হবে, এটা প্রমাণ হবে যে আপনি ভিনদেশি নয়।
তাহলে তারপরে আপনার যাচাই হবে যেটা, যে আপনি ভারতীয় কিনা। এবার ভারতীয় কিনা সেটা যাচাইয়ের অনেক উপায় আছে, এখন কতগুলো উপায় অবলম্বন করবে সেটাও একটা ব্যাপার আছে। আপনারা লক্ষ্য করে দেখবেন যে ওবিসি সার্টিফিকেট যখন করা হয় বা এসসি এসটি সার্টিফিকেট যখন করা হয়, তখন গ্রামের পাঁচজন লোকের সাক্ষী লাগে, যারা উল্লেখ করে যে হ্যাঁ উক্ত ব্যক্তি এই নাম, এই বাবার নাম, এই সম্প্রদায়ের, আমি ওকে চিনি জানি। এইভাবেও করা হতে পারে যদি সেরকম সময় পাই, ঠিক আছে। তাছাড়া আর একটা দেখবেন আপনারা অনেকে যে এখনকার দিনে প্যান কার্ড অনলাইনে হয়, কিন্তু আগেকার দিনে প্যান কার্ড একটা অফিসের মাধ্যমে হতো। অফিসের মাধ্যমে যে প্যান কার্ডগুলো হতো, সেই প্যান কার্ডগুলো কিন্তু রীতিমতো ভেরিফাই করে হতো প্রত্যেকটা জিনিস, নাম, বাবার নাম, জন্ম তারিখ, অফিসের মাধ্যমে যেগুলো হতো, ঠিক আছে, অফলাইনে। তো এখন না তো অনলাইনে হয়। তো সেই প্যান কার্ডগুলো আপনি দেখাতে পারেন। ডিজিটাল রেশন কার্ড যেটা প্রথম আমাদের পশ্চিমবঙ্গে দেওয়া হয়েছিল, সেখানে দেখবেন একটা থাকে ক্যান্ডিডেটের নাম, একটা থাকে বাবার নাম, আর একটা থাকে হেড অফ the ফ্যামিলির নাম। সেগুলো আপনারা দেখাতে পারেন, কারণ আপনার কাছে যখন কিছু নাই তখন আপনি এইগুলোই না ডকুমেন্টস দেখাবেন, আপনার কাছে যা আছে তাই দেখাবেন, ঠিক আছে। এখন তো আপনি আর নতুন করে মাধ্যমিক বা সার্টিফিকেট মাধ্যমিক দিতেও পারবেন না, মাধ্যমিক সার্টিফিকেট আপনি পাবেনও না, ঠিক আছে। তো এবার আপনার কাছে যা আছে পুরোনো কাগজ যা আছে সেগুলো তো দেখাবেন। তারপরে যখন আপনার উপর তখন যদি ই হয় যে হ্যাঁ তাহলে আপনার লোকাল লেভেল একটা ইনকোয়ারি যদি সম্ভব হয়, লোকাল লেভেল একটা ইনকোয়ারিও হতে পারে, গ্রামের পঞ্চাশটা লোকের কাছ থেকে, পাঁচটা লোকের কাছ থেকে, দশটা লোকের কাছ থেকে, পঞ্চাশটা লোকের কাছ থেকে লোকাল লেভেল ইনকোয়ারি, বয়স্ক মানুষদের ইনকোয়ারি যে না এই লোকটাকে সত্যি ভারতীয় না ভিনদেশে, সেটাও হতে পারে। হ্যাঁ, সেটা ইচ্ছে করলে করতে পারে। এবার আপনার কাছে যেহেতু কিছু নয়, আপনি যা কাগজ আছে পুরনো, খাজনা আছে, জমির কাগজ আছে, ল্যান্ডের কাগজ আছে, কোনো রসিদ আছে, ঠিক আছে, কোনো কিছুর রসিদ আছে, হসপিটালের কাগজ আছে, ব্যাংকের কাগজ থাকতে পারে, থানার কাগজ থাকতে পারে, থানা থেকে আপনার নামে নোটিশ এসেছিল কোনোদিন হয়তো হয়তো সেটাও দেখাতে পারেন। আপনি থানায় জেল খেটেছেন হয়তো দুদিনের জন্য, একদিনের জন্য, এফআইআর আছে, সেটাও দেখাতে পারেন। যে কোনো সরকারি কাগজ, কারণ কিছুই নাই, নাই মামার থেকে কানা মামা ভালো, নাই মামার থেকে কানা মামা ভালো, ঠিক আছে। এবার যখন আপনার কাছে কিছুই নাই, আপনি যা আছে তাই না দেখাবেন। তারপরে সেটা যারা লোকাল অথরিটি রয়েছে, অনেকের কাছে বংশ তালিকা থাকে, লোকাল অথরিটি যারা রয়েছে তারা তখন বিচার করবে যে হ্যাঁ উক্ত ব্যক্তি সঠিক না ভিনদেশি। তারপরে তখন হিয়ারিংটা আপনার আলাদা রকম ভাবে হবে, ঠিক আছে। তো হিয়ারিংটা যাদের আসবে বা যাদের বিভিন্ন প্রবলেম, বিভিন্ন রকম প্রবলেম বিএলও অ্যাপসে আইডেন্টিফাই করেছে সার্ভার থেকে, তারা একটু সচেতন হবে। আর কাগজ কিন্তু দেখাতেই হবে।
ঠিক আছে? কেউ যদি ভাবেন যে আমি খালি হাতে যাব আর খালি হাতে কিছু না দেখে পাস হয়ে যাব, তাহলে কিন্তু সমস্যা আছে, কারণ কমপ্লেন করার লোক প্রচুর আছে এখন, ঠিক আছে? আপনি যদি মিথ্যা বাবা দেখিয়ে রাখেন সেটাও কমপ্লেন দেখেন কারো না কারো মারফত হয়ে গেছে, গ্রামের তো গ্রামে গঞ্জের ব্যাপার, তো কমপ্লেন করার লোক কিন্তু প্রচুর। তো কাগজ কিন্তু দেখাতেই হচ্ছে, উপায় নেই এটাতে। এবার যা আছে দেখাবেন। ধন্যবাদ।